আসসালামু আলাইকুম দর্শক। তো আজকের আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছেলেকে।
ওই যে টিকিট ভাই,
তো আসলে ছেলেটা অনেকদিন ধরে বায়না ধরছে যে আব্বু আমি পার্কে যাব, পার্কে যাব।
শক্ত করে ধরে বই থাকবা।
তো আমিও চাইছিলাম যে ছেলেকে নিয়ে অন্য পার্কে যাব। তো অবশেষে চলে আসছি ধানমন্ডি বত্রিশ শেখ রাসেল পার্কে। তো আসলে আমার যাওয়া ইচ্ছে ছিল আপনার, এটা হইলে বাবুবাজারের ওই পারে, এটা হইলো তোমার শরীফ মেলামাইন পার্ক আছে একটা, খুবই সুন্দর।
আয়ে
সেখানে খাবার দাবার খুবই মনোমুগ্ধকর, সেখানে দেখার মতো। সেখানে আপনি ঢুকবেন, সেখানে দেখবেন আপনার টিকিট লাগবে না ঢুকতে, যা খাইতে টাইতে ঘুরতে টুরতে যদি আপনার ভিতরে কিছু চড়েন টরেন তখন আপনার দেখা যাবে যে আপনার টাকা লাগবে, কিন্তু আপনার ঢুকতে দেখতে কোনো টাকা লাগবে না। এটা হলো শরীফ মেলামাইন পার্ক। এটা হইলো আপনার বাবুবাজার ব্রিজ দিয়েও যেতে পারবেন এবং পোস্তগোলা ব্রিজ দিয়েও যেতে পারবেন ওই পারে আর কি। এইটা এই আমার বন্ধু, আমার বন্ধুর সাথে নিয়ে চলে আসছি। আমার একলা ভালো লাগে না, তা বন্ধুরে কল দিলাম, বন্ধুর বাইক আছে, বাইকে চলে আসছি। আর হালকা পাতলা লেডিরাও আছে, ওই যে দেখা যাচ্ছে লেডিরা ঢুকছে।
দশ মিনিট খুকলি চুকলি করবো, দশ মিনিট শেষ।
আমার বন্ধু আবার লেডিকে দেখে হাসতেছে। তো আসলে আমার ছেলে, আমরা গেছি এমন টাইমে রোজার মাস ছিল, তো আমার ভিডিওটা আপডেট করা ছিল না, এখন আমি দিলাম। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, যেন এরকম আসলে ছেলেদের ছেলে মেয়ে নিয়ে আসলে ঘুরতে হয়। আসলে আমরা ঢাকা শহরে কর্ম করতে আসি, ঘোরার সময় পাই না, এক। দ্বিতীয়ত আপনার কাজে কামে ব্যস্ত থাকি, শুক্রবারও তো আসা হয় না সেরকম। তো আসলে চিন্তা করলাম আজকে আমি একটু ফ্রি ছিলাম, তো ফ্রিটা ফ্রি সময়টা ছেলের জন্য দিলাম, মোটরসাইকেল করে চলে আসছি। আবার ইনশাল্লাহ আল্লাহ নিলে মোটরসাইকেল করে চলে যাব। তো আশা করি আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের ছেলে মেয়ে থাকলে তাদেরকে নিয়ে একটু ঘুরবেন, যাতে মনটা ভালো থাকে। ছেলে মেয়ের বাইরে ঘুরলে মনটা ফ্রেশ থাকে, মনটা ভালো থাকে। আর ভিডিওটা অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি ফলো ব্যাক দিব সাথে সাথে।
আসো বাবা আসো,
আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
হয়েছে চলো।